পুলওয়ামা হত্যাকাণ্ডে নিহত জওয়ানদের শ্রদ্ধা জানানো হলো ব্যারাকপুরে যুব মোর্চার পক্ষ থেকে। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গি হানায় নিহত সেনা জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন করা হলো ব্যারাকপুর লালকুঠিতে যুব মোর্চার পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর মণ্ডল দুইয়ের সভাপতি স্বপন বিশ্বাস, যুব মোর্চা মণ্ডল দুই সভাপতি বিশ্বজিৎ দাস, বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি ও যুব মোর্চার নেতা ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বলেন,
আমরা জানেন যে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান দীর্ঘদিন ধরে সন্ত্রাসের মদত দিয়ে আসছে এবং একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে পরিগণিত হয়েছে। তাদের দ্বারা পরিকল্পিতভাবে আজকের দিনে পুলওয়ামাতে যেভাবে হামলা হয়েছিল এবং আমাদের জওয়ানরা যেভাবে তার প্রতিরোধ করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে তারা দেশমাতৃকার জন্য তাদের নিজ নিজের জীবন বলিদান করেছিলেন, তাদেরকে স্মরণ করে আমরা আজকে সর্বত্রই তাদের উদ্দেশ্যে শহীদদের যে তর্পণ, সে শহীদ তর্পণ করছি।
भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। की जय। भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। भारत माता की जय। भारत वंदे
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.